আঁই যে কত যাইরবা যাইরবা, আইজ্জা আন্নেরা ইয়ান হারে হারে টের হাইবেন। পুরা ভিডিও দে চাইয়েন, আন্নেরা কন না আফু, আন্নে কত ধৈর্য, কত শান্ত। <laughs> দেখেন, ঢুকিয়ের সকিনাতুন জরিনা অইতে, না না, থুক্কো, জরিনাতুন জ্যাকলিন অইতে। দেখছেন নি আল্লাহ রে, কি সুন্দর, কি সুন্দর। এতক্ষণ অন্তত বুঝি গেছেন গো, আঁই কিয়ে দেখাইয়ের। আরে হাল্লার দেখাইয়ের, হাল্লার। আঁর বাসার লগে গ্রামীণ হাল্লার ইয়েনের নাম। আর বউভাতে সাজো ইয়েন অইছে, কিন্তু হেঁয়তে ইচ্ছা আছিল না। অন এত সুন্দর করি এলাইছে, বাউরে বাউ, কিয়া কমু। কিন্তু সুন্দর করি এলাইছে, এত সুন্দর দে আনেরা নাচিয়েন না। এক এক্কান ফেসিয়ালের দাম যে আন্নে গরি দেয়ামু কতক্ষণ হরে, মাথার হচ্ছে ঠাড়া হইব আন্নের গো। আঁই তো গত দুই আড়াই বছর ধরি হাল্লারের ধারে কাছে দিও যাই না, কিন্তু ওই যে কইলাম না কয়দিন আগে একখান হোঁচ দিছিলাম তো যাই হই ওই যাইয়ের। আঁর খালতো বোনের মাইয়ের বিয়া, তো মনে করছি কদ্দুর ফেসিয়াল করিয়া আর চুলগান এক্কিনি কাটিয়ে চুলের আগা মাগা হাডি। ওমা, ভিত্তে ঢুকে তো আঁই হুরা বেহুঁশ অই গেছি গো। বেকুব অই গেছি গো, আল্লাহ কিয়া দেখি গেছি আর কিয়া করি এলাইছে। কয় না, মাইনষেত্তে টেঁয়া থাকলে মাইনষে খরচ করনের জাগা হয় না। আর আমরা কত কষ্ট করি। আচ্ছা, যাই হোক, এখন দুঃখের কথা হরে কই। আঁই তো কি যে খুশি লাগে দেখি, আল্লাহ কি সুন্দর, ইন্দে আবার কত দোলনাও আছে। আর আঁই আইন্না গায়ে বেলে চিল্লাইছিল। তো হেতের আনলে ভালো হইতো, ইয়ানে হেতের বয়া দিতে, তুমি দেন আঁই আর স্কার্ট দেয় আইয়ের। <laughs> যেখান বাসা হরিয়াছিলাম, হেখান হিন্দে গেছি গো। আঁই এত হাজুগুজু করি না, যাই হোক। দেন, কো আলানের গো আসমানি উঠবো, ডিপ ক্লিন দেন, চাইরশো টেঁয়া। জিগাইছি, বোন রে, ইয়ানেতে কিয়া কিয়া দিব? কয় একখান মাসাজ দিব, এক একখান স্ক্রাব দিব। কিয়া টেঁয়া কি কি, মানে টেঁয়া কি বলদের হুন্দে দিয়ে গেনে, হ্যাঁ, চাইরশো টেঁয়া। মানে হেয়ত্তে লিস্ট দেখি আঁই ফেসিয়াল করনের এটা বাদ দি দিছি। অঙ্গা হইতেছে কে চুল কালার পাঁচশো টেঁয়ার নিচে কিছুই নেই। মানে টেঁয়া মনে হয় যে হেগুনের কাছে তেজ হাতা। এরপর আঁই চুল কাটনের হিয়ান খুঁজিয়ে দিয়ে দেন। আঁই সবসময় লেয়ার কাটি। অঙ্গা আড়াইশো টেঁয়া করে লেয়ার কাটছি, হে লেয়ার কয় পাঁচশো টেঁয়া। কত চাইলাম কদ্দুর, কদ্দুর কমার না, এগুলো কমাইতো না। ইয়ানে আবার ফেসিয়াল করে হোতায় হোতায় একজন দেখে হুতি রইছিল আর ভিডিও করলাম না। যাক আইলো। ইনি যিনি চুল কাটের, ইনি হইছে পার্লারের মালিকারি। আঁই এক্কেরে, আঁরে চিনে ন, আঁই হইছে হেনির মাইয়া। এত তেল দি গেছি চুলের ভিত্তে বইন রে বইন। এ বেডি কয়, তেল কি আর আনের আসিল না? আর তেল হান ন আনে, এত তেল দি কেউ চুল কাটতে আইও না। আঁই জানি যে চুল কাটতে গেলে তেল দেওয়া যায় না, আঁই ইচ্ছে করে দিছি, তোরা এত টেঁয়া নিবি, তো তোগো তুন কষ্ট করাইতাম না, এক্কেরে কষ্ট করি করি কাট। এক্কেরে তেলের বোতল মাথার উঁচে দি ধরি, টিবি এক্কেরে বেগ্গান তেল আঁর মাথার মধ্যে আঁই হালাইছি সান, বেডি কষ্ট করি কাট। এই দুগা টেঁয়া নিবি, পাঁচশো টেঁয়া তো কি চুল কাটলি, হ্যাঁ? আঁর জামাই কত কষ্ট করে টেঁয়া কামার, হিল্লে বুলি আঁই হাল্লার এক্কে রসে চাই না যাইতাম। আরে আন্নেরা কিপটা কনা যাই কনা, আঁই সব ফালতু টেঁয়া খরচ করি না। কিন্তু হইও মো বুঝেন না, আর চুলের আগা হারি গেছে হিল্লে জনারি। আর জিন্দেগিতে যদি আঁই যাই, আঁই এক্কেরে মাফ দই, মাফ কো চাই আন্নে কাছে, আন্নে কাছে দোয়া চাই, কানে দইচ্ছে, জীবনে যাইতাম না। কিন্তু হে বেডির বাপ দাদার নাম বলাই দিছে সান, কদ্দুর কাটতে হে বেডি চৌদ্দ বার <laughs> চিরুনি ঘুরা, কেঁচি ঘুরার ঘুরক, টেঁয়া দিছি না।